যারা ধৈর্য ধারণ করে তাদের ফজিলত সম্পর্কে একটি Hadis আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এজা মাতা ওয়ালাদুল আবদে, কোন মুমিন বান্দার ছেলে মেয়ে যদি মারা যায়, কাল Allah লি মালাইকাতিহি, তখন Allah রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলেন, বিশেষ করে মালাকুল মতকে, এবং মালাকুল মতের সাথে অনেক তার সহযোগী সাহায্যকারী ফেরেশতা রয়েছেন, এক দল, টিম। কাবালতুম ওয়ালাদা আবদি, আমার বান্দার সন্তানকে তোমরা গ্রহণ করে নিয়েছো, কেড়ে নিয়েছো। Allah বলেন, হে মালাকুল মত, আমার যে বান্দা, প্রিয় বান্দা আছে, তার ছেলে মেয়ে নিয়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতা বলে মালাকুল মউত বা তার সঙ্গীরা যে হে Allah, হ্যাঁ নিয়েছি। ফায়াকুল কাবালতুম সামারাতা ফুয়াদিহি, তার কলিজার টুকরাকে তোমরা নিয়ে নিয়েছো, কেড়ে নিয়েছো। ফায়াকুলুনা নাম, তখন ফেরেশতারা বলে যে হ্যাঁ Allah তোমার হুকুমে নিয়েছি। ফায়াকুল মাজা কালা আবদি, যা এই কাজ যে করেছো, তা আমার ওই বান্দা যার ছেলে মারা গেছে, যার মেয়ে মারা গেছে, সে কি বলছে, এখন কি তার অবস্থা বলো তো দেখি। ফায়াকুলুনা, তখন ফেরেশতারা রিপোর্ট দেয়, যারা পাহারাই থাকি দিন রাতে, তারা রিপোর্ট দেয়, হামেদাকা ওয়াস্তারজা, ছেলে মারা গেছে, অমুকের মেয়ে মারা গেছে, তোমার বান্দা তবু আলহামদুলিল্লাহ পড়ছে, বলছে যে আলহামদুলিল্লাহ, তোমার প্রশংসা করছে, তোমার শুকরিয়া আদায় করছে। ওয়াস্তারজার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে। ইস্তিরজা মানে হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করা, এটা হচ্ছে এর অর্থ। ইন্না লিল্লাহ, আমরা সকলে কালকে বিস্তারিত ব্যাখ্যা করেছি এই দোয়ার, Quran ই দোয়ার। আমরা সকলে কার? সকলে Allah র। আমরা আমাদের কাছে যা আছে তাও Allah র। আর যখন Allah র জিনিস তো যার জিনিস তার কাছে ফিরে যাবে, তাই না? যার বস্তু তার কাছে না ফিরে যাবে। সুতরাং Allah পাক রব নিয়ে নিয়েছেন, Allah রই ছিল, Allah পাকের কাছে আমাদেরকে ফিরে যেতে হয়। ইন্না ইলাইহি রাজিউন। ফায়াকুলু, তখন Allah বলেন ফেরেশতাদেরকে, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাতে, এই বান্দা যখন এত ধৈর্য ধারণ করেছে অথচ তার ছেলে মেয়ে মারা গেছে, তার জন্য জান্নাতে একটি স্পেশাল ঘর নির্মাণ করো, একটি প্যালেস তৈরি করো। ওয়াসাম্মুহু, আর সেটির নাম দাও বাইতুল হামদে, প্রশংসার শুকরিয়ার প্যালেস, শুকরিয়া প্যালেস। সুবহানাল্লাহ। ওই ঘরটির নাম হবে বাইতুল হামদ। এই ঘর কেন দেওয়া হয়েছে অমুককে? সেই ব্যক্তি বালা মুসিবতে Allah পাকের শুকরিয়া আদায় করেছে। Allah কিছু যদি নিয়েছো, কিছু কষ্ট আমি পেয়েছি, কিন্তু অনেক ভালো রেখেছো, আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিয়েছো। Allah পাক রব্বুল আলামিন যেন তার আমাদেরকে যথাযথ সুন্দরভাবে শুকরিয়া আদায় করার তৌফিক দান করেন। এই Hadisটি তিরমিজিতে রয়েছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তাআলা এই Hadisটিকে হাসান বলেছেন, সহিহুল জামের 795 নম্বর Hadis.
لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله.
وآله والأحبة. لا إله إلا Allah محمد رسول Allah عليه صلاة Allah وآله والأحبة.